নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। এসআইআর ঘোষণা হলো বাংলা সহ 12 রাজ্যে। সোমবারে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়ে দিয়েছেন, 28শে অক্টোবর অর্থাৎ মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ, আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। 2002 সালে বাংলায় এসআইআর হয়েছিল। সেই সময় যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের এবার ঝুঁকি প্রায় নেই বললেই চলে। কিন্তু 2002 সালে যাদের নাম এসআইআর তালিকায় ছিল না বা বাবা মায়ের নাম সেই তালিকায় ছিল না, তাদের ক্ষেত্রে কি হতে পারে, এদিন মুখ্য নির্বাচন কমিশনার তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে কমিশন একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের আর নতুন করে কোনো নথি জমা দিতে হবে না। 23 বছর আগে কোনো বিধানসভার কোন বুথে কত নম্বর সিরিয়ালে সংশ্লিষ্ট ব্যক্তির নাম ছিল তা এনুমারেশন ফর্মে উল্লেখ করলেই ভোটার তালিকায় নাম থাকবে। কোন পদ্ধতিতে 23 বছর আগের নথি খুঁজতে হবে তা বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। 23 বছর আগের ভোটার তালিকা খুঁজতে আপনাকে কোনো দলের পার্টি অফিস বা নেতাদের শরণাপন্ন হতে হবে না। স্মার্টফোনে ক্লিক করলেই দেখতে পাওয়া যাবে 2002 সালের পূর্ণাঙ্গ তালিকা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওর ওয়েবসাইটের একটা অংশেই রয়েছে সেই তালিকা, যাকে সূচক করে এসআইআর শুরু করেছে কমিশন। গুগলের এই ওয়েবসাইটের ঠিকানা লিখলেই খুলে যাবে 2002 সালের ভোটার তালিকা। উল্লেখিত ঠিকানায় ক্লিক করলেই যে পাতাটি আপনার মোবাইল, কম্পিউটার বা ডিজিটাল স্ক্রিনে খুলবে সেখানে রাজ্যের সমস্ত জেলার নাম লেখা থাকবে। আপনি বা আপনার বাবা মা 23 বছর আগে যে জেলার ভোটার ছিলেন প্রথমে সেই জেলার নামে ক্লিক করতে হবে। তখন আপনি যে বিধানসভা এলাকার ভোটার ছিলেন সেই বিধানসভা কেন্দ্রের নামে ক্লিক করলেই খুলে যাবে ভোট কেন্দ্রের অর্থাৎ পোলিং স্টেশনের নাম। স্ক্রল করলে সেই কেন্দ্রের নামে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন ভোটার তালিকা। তবে এখানে একটা বিষয়ে সমস্যা হতে পারে। অনেক জায়গায় একটা ভোট কেন্দ্রে একাধিক বুথ থাকে, অর্থাৎ একটা বড় স্কুলে উপরতলা নিচের তলা মিলিয়ে 4-5টাও বুথ হয়। 23 বছর আগের বুথ বা সেই পার্ট নম্বর স্মরণে থাকলে আপনি একেবারে সেই তালিকা পেতে পারেন। একান্তই মনে না থাকলে আপনাকে সংশ্লিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রের সবকটা কক্ষের তালিকায় মিলিয়ে দেখতে হবে। সেই সঙ্গে সতর্ক থাকুন তিনটে বিষয়ে। এক, পশ্চিমবঙ্গে সেই সময়কার জেলার নাম অনুযায়ী আপনাকে তালিকা খুঁজতে হবে। 23 বছর আগে বর্ধমান, জলপাইগুড়ি, দার্জিলিং, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলি ছিল অবিভক্ত। এখনকার পূর্ব বা পশ্চিম বর্ধমান, কালিম্পং, আলিপুরদুয়ার, ঝাড়গ্রামের নাম জেলার তালিকায় নেই। অর্থাৎ এখনকার ঝাড়গ্রাম জেলার কোনো বুথের তালিকা খুঁজতে হলে আপনাকে খুঁজতে হবে পশ্চিম মেদিনীপুর জেলায়।
অথবা কালিম্পংয়ের কোনো বুথ খুঁজতে হলে দেখতে হবে দার্জিলিংয়ের ভোটার তালিকায়। আপনি পশ্চিম বা পূর্ব বর্ধমান, যে বর্ধমানেরই ভোটার হন না কেন, আপনাকে নিজের নাম খুঁজতে হবে অবিভক্ত বর্ধমানেই। 2, বাকিগুলোর ক্ষেত্রে জেলা উল্লেখ থাকলেও কলকাতার ক্ষেত্রে রয়েছে তিনটে ভাগ। তখন কলকাতায় ছিল তিনটে লোকসভা কেন্দ্র। কমিশন প্রদত্ত জেলার তালিকায় সেই তিন কেন্দ্রের নাম উল্লেখ রয়েছে। কলকাতা উত্তর পশ্চিম, কলকাতা এনডব্লিউ, কলকাতা উত্তর পূর্ব, কলকাতা এনই এবং কলকাতা দক্ষিণ অর্থাৎ কলকাতা সাউথ। এই কেন্দ্র পুনর্বিন্যাসের পরে কলকাতায় এখন দুটি লোকসভা আসন, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। নিজের নাম খুঁজতে গেলে কিন্তু 23 বছর আগের আসনে ক্লিক করে তালিকায় নাম ঢুকতে হবে। 3, পশ্চিমবঙ্গে আসন পুনর্বিন্যাসের ফলে পুরনো অনেক বিধানসভার এখন আর অস্তিত্বই নেই, কিন্তু আপনাকে মনে করে পুরনো বিধানসভা কেন্দ্রেই নাম খুঁজতে হবে। যেমন 23 বছর আগে কলকাতা উত্তর পশ্চিম লোকসভার অধীনে বড়বাজার, জোড়াবাগান, বউবাজার, তালতলার মতো বিধানসভা আসন ছিল। এখন কোনোটিরই অস্তিত্ব নেই, কিন্তু ভোটার তালিকায় নাম খুঁজতে হলে পুরনো বিধানসভার নাম মনে করেই খুঁজতে হবে। এমন বিলুপ্ত হয়ে যাওয়া বিধানসভা রয়েছে কলকাতা উত্তর পূর্ব, কলকাতা দক্ষিণ, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জেলায়। এছাড়া যদি ভোটার তালিকায় নিজের নাম খুঁজে না পাওয়া যায়, তাহলে কমিশনের বলে দেওয়া পন্থা অনুযায়ী নথিপত্র জমা দিয়ে নাম তোলার বন্দোবস্ত করতে হবে। এ কাজে বিভিন্ন আগ্রহী রাজনৈতিক দলও রাজ্য জুড়ে বিশেষ শিবির খোলার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে।